আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ৩৮০টি পদে পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, পদক্ষেপ এনজিওতে ১ নম্বরে পদের নাম দেওয়া রয়েছে কমিউনিটি ম্যানেজার 1। এখানে ৩৮০ জন লোক নিয়োগ করা হবে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক অথবা স্নাতকোত্তর সমান পাস থাকলেই কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন। ঠিক আছে, এখানে আপনাদের বেতন প্রদান করা হবে ২৯,৭৫৩ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা ইনশাল্লাহ পাবেন। ঠিক আছে প্রিয় দর্শক, এখানে সার্কুলার বিস্তারিত দেওয়া রয়েছে। এই আবেদনটি কিন্তু শেষ হবে ২০/৫/২০২৫ সালে কিন্তু এই আবেদনটি শেষ হয়ে যাবে। এর আগে কিন্তু আপনারা এই আবেদনটি সুন্দরভাবে করে নেবেন। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন সিভি, রঙিন ছবি এবং কি জাতীয় পরিচয়পত্র এবং কি নাগরিকত্ব সনদ এবং কি সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত ফটোকপি সহ কিন্তু আপনাদের এই আবেদনটি পাঠাতে হবে। ঠিক আছে, A4 সাইজের সাদা কাগজে স্বহস্তে আবেদনপত্রটি লিখে আপনারা সুন্দরভাবে দুইজন বিশিষ্ট ব্যক্তির নাম দিবেন, দিয়ে আপনার সদ্য তোলা ৩ কপি পাসপোর্ট সাইজের ল্যাব ছবি দিবেন, দিয়ে সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট দিয়ে আপনারা যেখানে দেখতে পাচ্ছেন পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র থেকে শুরু করে এই যে তেজগাঁও ঢাকা ১২১৫, এই বরাবর কিন্তু এই আবেদনটি ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নেবেন। আবেদনটি কিন্তু শেষ হবে ২০/৫/২০২৫ সালে, এর আগে কিন্তু আপনারা এই আবেদনটি ইনশাল্লাহ করে নেবেন। ঠিক আছে, আর এখানে ইমেল নাম্বার রয়েছে, এই ইমেল নাম্বারেও কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত কাগজপাতি পাঠিয়েও ইনশাল্লাহ আবেদনটি সম্পন্ন করে নিতে পারেন। ঠিক আছে প্রিয় দর্শক, আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন, একটু হলেও আপনারা উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি এতক্ষণ আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।